আদালত থেকে যেই রায় এসেছে আমরা আদালতের প্রতি সম্মান জানাই, কিন্তু আমাদের দাবি এখন আর আদালতে নেই। আমাদের দাবি এখন নির্বাহী বিভাগের কাছে। সংসদে আইন পাশ করার মাধ্যমে এই সমস্যার স্থায়ী সমাধান আমরা চাই এবং মাত্র পাঁচ পার্সেন্ট quota থাকবে, এখানে অনগ্রসর এবং প্রতিবন্ধীদের জন্য quota থাকবে, আর সকল quota বাতিল করতে হবে। আমাদের দাবি এখন আর আদালতে সীমাবদ্ধ নেই, আমাদের দাবি এখন নির্বাহী বিভাগের কাছে সংসদে আইন পাশ করতে হবে, তাহলে আমরা রাজপথ থেকে সরে যাব।
আপনারা যখন নির্বাহী বিভাগের কথা বলছেন তখন আমরা দেখেছি মাননীয় প্রধানমন্ত্রী তিনি বলেছেন এই যেই আপনারা কোটার বিরুদ্ধে আন্দোলন করছেন এটার কোনো যৌক্তিকতা নেই, এবং প্রধান বিচারপতি থেকেও একটা বক্তব্য আসছে, এবং আজকে আইনমন্ত্রী আনিসুল হক বলেছে যে quota নিয়ে রাজপথে কোনো আন্দোলন না করে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে। হ্যাঁ, এবং আপনাদের শিক্ষামন্ত্রীও একই কথা বক্তব্য দিয়েছে যে এখন এটা হচ্ছে আদালতের ব্যাপার, আদালতে রায় আদালতে যায় যে রায় দিবে সেটাই হবে। সেই কি কি বলবেন?
যদি আমি প্রধানমন্ত্রীর বক্তব্যের কথা বলি, তাহলে প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছে তাই আমাদের ছাত্র সমাজের জন্য, আমাদের ছাত্র সমাজকে আশাহত করেছে। তার বক্তব্য আমরা প্রত্যাখ্যান করতেছি। আর মাননীয় প্রধান বিচার বিচারপতি যে বক্তব্য দিয়েছে যে রাজপথে কোনো আন্দোলন, রাজপথে মানে আমাদের রাজপথে আন্দোলন করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই, আমি আমি তার বক্তব্যকে প্রত্যাখ্যান করছি। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজপথে আন্দোলন করার মাধ্যমে ইতিপূর্বে তাদের দাবি দাওয়া আদায় করেছে এবং আমরা আমাদের দাবি দাওয়া রাজপথেই আদায় করব।
আপনারা যেই মুহূর্তে এই আন্দোলন সংগ্রাম এই শাহবাগ চত্বরে করছেন, আমরা দেখেছি ঠিক ওই মুহূর্তে আজকে সকালেও এখানে যারা এই quota বহালের জন্য আন্দোলন সংগ্রাম করছে, মুক্তিযোদ্ধার ছেলে মেয়ে এবং তার নাতিপুতিরা, তারা বলছে যারা এই quota নিয়ে আন্দোলন করছে তারা আসলে রাজাকার, তা না হলে তারা এই মুক্তিযোদ্ধার বিরুদ্ধে কথা বলতো না।
জি, এই ক্ষেত্রে আমি বলতে চাই যে আমরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী এবং মুক্তিযোদ্ধারা অস্ত্র হাতে যুদ্ধে গিয়েছিল দেশকে একটি বৈষম্যের শিকল থেকে মুক্তি করতে, একটা নতুন একটা বৈষম্যের শিকলে দেশকে বন্দী করার জন্য না। সেক্ষেত্রে তারা যে দাবি দাওয়া করতেছে এবং তারা আমাদেরকে রাজাকার বলতেছে, এটা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী এবং যাদের শরীরে বীরের রক্ত তারা কখনো এই বৈষম্য করতে পারে না। আমরা আরও তাদেরকে আহ্বান করব যে আপনারা যেহেতু মুক্তিযোদ্ধার সন্তান এবং নাতিপুতি, তাহলে আপনারা আমাদের এই যোগ্য দাবি, এই দাবি দেওয়ার পক্ষে অবস্থান নিন, যৌক্তিক দাবি।
আমি হচ্ছে আর একটা জিনিস, নারীর যে কোটার বিষয়টা, আমরা কেউ সেটার পক্ষেও না, কারণ আমরা মনে করি যে আমরা নারীরা কখনো পিছিয়ে নাই। আমি তো না, আমার তো কোনো quota নেই, তারপর তো আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছি, অনেক ভালো একটা সাবজেক্টে পড়ি, আমার তো quota নেই, আমি কেন এখানে আসলাম? তো এই জন্য আমাদের কোনো কোটাই রাখবে না, শুধুমাত্র প্রতিবন্ধী যারা আছেন এবং যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং অন্য যে জনগোষ্ঠী আছে যারা অনেক পিছিয়ে পড়া, তাদের জন্য কোটার ব্যবস্থা থাকুক, কিন্তু সেটার জন্য পাঁচ পার্সেন্টের বেশি না হয়, কারণ সেটা আমাদের জন্য এটা অনেক বড় অন্যায় হয়ে যাবে, অবিচার হয়ে যাবে আমাদের ওপর।
আচ্ছা।